আজকে আমরা দেখব চ্যাপ্টার 10 টেক্সট 3, 小鱼和小虾聊找工作的事情。小鱼এবং小虾দুজনের নাম, লিয়াও মানে কথা বলতেছে, চাও工作的事情 job খোঁজার ব্যাপার সম্পর্কে। আচ্ছা, আমরা সংসবাণী ওয়ার্ডগুলো দেখি। 13 নম্বর建议，建议মানে হচ্ছে সাজেশন, অ্যাডভাইস। আচ্ছা, এটা এখানে নাউন হিসেবে উল্লেখ করেছে, এটা আবার ভার্ব হিসাবেও ব্যবহৃত হয়। ওয়া জিয়ান নি, আমি তোমাকে সাজেস্ট করছি যে, জিয়ান ই। আচ্ছা, তারপর 14 নম্বর জিয়ে, জিয়ে মানে হচ্ছে পেশা। আচ্ছা, আমরা শিক্ষকতা করি, কেউ কৃষক, কেউ শিক্ষার্থী, সবগুলোই হচ্ছে জিয়ে। আচ্ছা, তারপর 15 নম্বর কোয়ানজিয়ান, কোয়ানজিয়ান মানে হচ্ছে মেন পয়েন্ট বলি যেটাকে আমরা, মূল বিষয়। আচ্ছা, আমরা যদি চীনা আর্টিকেলগুলো পড়ি তখন উপরে মূল শব্দগুলো দিয়ে থাকে, তখন ওটাকে বলে কোয়ানজিয়ান মেন থিম বা মূল বিষয়, মূল শব্দগুলো কোয়ানজিয়ান। এটা একটু গুরুত্বপূর্ণ আমাদের ফর্মাল Chinese ল্যাঙ্গুয়েজের জন্য, কোয়ানজিয়ান। আচ্ছা, 16 নাম্বার চিয়াংলায়, চিয়াংলায় মানে হচ্ছে ইন ফিউচার, ভবিষ্যতে। আচ্ছা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ কিভাবে বলে? অতীত হচ্ছে কুয়াচি মানে অতীত, আর শিয়ানজায় মানে হচ্ছে বর্তমান। ভবিষ্যৎ কিভাবে বলে? জিয়াংলায়, জিয়াংলায় মানে হচ্ছে ভবিষ্যৎ, ফিউচার। তারপর 17 নম্বরটা দেখি আমরা, ফাজান, ফাজান মানে হচ্ছে টু ডেভেলপ, টু প্রমোট, উন্নতি করা, উন্নতি সাধন করা। আচ্ছা, তারপর 18 নম্বর থাং, থাং মানে হচ্ছে শুয়ে থাকা।
19 নাম্বার খুন, খুন মানে স্লিপি, ঘুমের ভাব। ওয়া হান খুন, আমার খুব ঘুম পাচ্ছে। ওয়া হান শুই যাও, এটা কিন্তু ভুল, এটা হবে ওয়া হান খুন। আচ্ছা, তারপর আমরা 3 নাম্বার গ্রামারটা দেখব আজকে। 3 নাম্বার গ্রামারটা হচ্ছে যায় সানমা সানমা খানলায়। এখানে শূন্যস্থানে একটা সাবজেক্ট বসবে। সাবজেক্টটা হতে পারে আমি, তুমি, অথবা একটা মাছ, অথবা অন্য কিছু, যে কোনো কিছু। এটার অর্থ হচ্ছে আমার মতে, তোমার মতে, তার মতে বা তার জন্য ইত্যাদি অর্থে। মতে এবং জন্য এই অর্থে সাধারণত কারো মত প্রকাশ করতে বা কারো কোনো বিষয়ে সুবিধা হচ্ছে বা অসুবিধা হচ্ছে এটা বোঝাতে এই স্ট্রাকচারটা ব্যবহার করি। আচ্ছা, আমরা আগে শিখেছিলাম দুইটা ওয়ার্ড আলাদাভাবে। খান মানে হচ্ছে দেখা আর লাই মানে হচ্ছে আশা। কিন্তু খান লাই মানে এটারও ভিন্ন অর্থ পড়েছিলাম। খান লাই মানে মনে হচ্ছে অর্থে। কিন্তু আমরা যখন এই স্ট্রাকচারে খান লাই শব্দটা পাবো, যাই সানমা সাম্মা খান লাই, তখন আমাদের এটা অমুকের মতে বা অমুকের জন্য এই অর্থে ব্যবহৃত হবে। এটা ওই আর্টিকেলগুলো পড়তে গেলে, চীনা আর্টিকেলগুলো পড়তে গেলে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্ট্রাকচার। আচ্ছা, কিভাবে মত প্রকাশ করার জন্য ব্যবহৃত হয় আমরা এখন এটা দেখব। 1 নম্বর উদাহরণ, যাই很多人看来, এই যে আমাদের很多人হচ্ছে এখানে সাবজেক্ট। যাই很多人看来, অনেক মানুষের মতে। এই আগে যায় পরে খানলায়, এই জন্য মাঝখানে যেটা থাকবে সেই সাবজেক্টের মতামত ব্যাখ্যা করব। অনেক মানুষের মতে। থিং লিউ সিং ইন ইয়ে, থিং মানে হচ্ছে শোনা আর লিউ সিং মানে পপুলার, জনপ্রিয়। এটা আমরা বহুত আগে শিখেছিলাম এই ওয়ার্ডটা। ইন ইয়ে মানে মিউজিক। থিং লিউ সিং ইন ইয়ে মানে জনপ্রিয় মিউজিক। জিন জিন মানে কেবলমাত্র, অনলি। She হচ্ছে নিয়ানচিং রান দা I হাও মানে তরুণ মানুষদের শখ। জনপ্রিয় মিউজিকগুলো শোনা কেবলমাত্র তরুণ মানুষদের শখ। নিয়ানচিং রান মানে তরুণ মানুষ, জোয়ান মানুষ। আই হাও মানে শখ।
ছিশি মানে অ্যাকচুয়ালি, সেনজাই বর্তমানে, পুষাও মানে শাও মানে অল্প, আর বুশাও মানে অনেক, বুশাও মানে অনেক, বুশাও চং লাও নিয়ান রেন অনেক মধ্য এবং বৃদ্ধ লোকেরা, চং নিয়ান রেন প্লাস লাও নিয়ান রেন একসাথে বলছে চং লাও নিয়ান রেন মানে মধ্য ও বয়স্ক ব্যক্তিরা, মধ্যবয়সী এবং বৃদ্ধ ব্যক্তিরা। তুই লিউ সিং গে চি, তুই মানে হচ্ছে প্রতি, তুই সম্মা সম্মা গান সিংচু, এটা আরেকটা স্ট্রাকচার করেছিলাম HSK 3-তে, মানে কোনো কিছুর প্রতি আগ্রহী হওয়া। তুই লিউ সিং গে চি মানে জনপ্রিয় গানের প্রতি, গে চি মানে হচ্ছে লিরিক্স বা গান, এই অর্থে। আমরা ইন্টারনেটে গান সার্চ করলে গে চি লিখে সার্চ করব, ছাঙ্গা লিখে সার্চ করব না, বা শুধু গাটাও ব্যবহার করে না, গে চু একসাথে ব্যবহার করে। আচ্ছা, তুই লিউ সিং গে চু মানে জনপ্রিয় গানের প্রতি, ইয়ে, ইয়ে মানে ও, অলসো আরো, তুই লিউ সিং গে চু ইয়ে জনপ্রিয় গানের প্রতিও, হন গান সিং চু অত্যন্ত আগ্রহী। আচ্ছা, তারপর আমাদের দ্বিতীয় উদাহরণটা দেখি আমরা। যাই ওয়া খান লাই, এখানে what a হচ্ছে সাবজেক্ট, এটার অর্থ আমার মতে। যাই ওয়া খান লাই অর্থ আমার মতে। বিসাই জিয়ে গুয়া মানে বিসাই মানে ম্যাচ, বিসাই অর্থ ম্যাচ, বিসাই জিয়ে গুয়া ম্যাচের ফলাফল। পিংবু শি চুই চং ইয়াও দা, পিংবু শি মানে হচ্ছে মোটেও না, পিংবু শি মানে মোটেও না, পিংবু শি চুই চং ইয়াও দা ম্যাচের ফলাফলটা মোটেও সবচেয়ে গুরুত্বপূর্ণ না। যাই সানজিয়া বিসাই দা কুয়াছাং, কুয়াছাং, কুয়াছাং মানে হচ্ছে প্রসেস, কুয়াছাং জং আমাদের ম্যাচে অংশগ্রহণ করা প্রক্রিয়ার মধ্যে, পদ্ধতির মধ্যে। শি自己获得提高更重要。使মানে হচ্ছে টু লেট করে তোলা, শি自己নিজেকে করে তোলা,获得মানে পাওয়া,提高更重要নিজের লেভেলকে বৃদ্ধি করা প্রাপ্তিটা যে এটাই হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ।更重要提高মানে বৃদ্ধি করা, আর শুধু提高বলতে কি বোঝায়?提高水平মানে লেভেল বৃদ্ধি করা, লেভেল আপ করা।
ম্যাচের পদ্ধতির মধ্যে নিজের লেভেলটাকে বৃদ্ধি করা অধিক গুরুত্বপূর্ণ। 3 নাম্বার বলতেছে নি觉得在选择职业时，觉得মানে মনে করা, তুমি মনে করো,在选择，选择মানে টু সিলেক্ট বাছাই করা, 在选择职业时পেশা বাছাইয়ের সময়收入重要吗，收入মানে ইনকাম, স্যালারি,收入重要吗ইনকামটা কি গুরুত্বপূর্ণ? বি বলতেছে在我看来আমার মতে,赚钱মানে টাকা ইনকাম করা,多少赚钱多少মানে কত টাকা ইনকাম করলে, 不是最重要的এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়, 兴趣才是关键，兴趣মানে আগ্রহ, আগ্রহটাই হচ্ছে মেন বিষয়,关键মানে মেন বিষয়। আচ্ছা, তারপর আমরা আমাদের 3 নাম্বার টেক্সটটা দেখব। শাওয়ু এবং শাওশা এই দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। শাওয়ু বলতেছে 时间过得真快，时间মানে হচ্ছে সময়, 过得真快，过মানে হচ্ছে টু পাস, কোনো কিছু অতিক্রম করা,真快সত্যি দ্রুত, এটার অর্থ হচ্ছে সময় সত্যিই দ্রুত চলে যাচ্ছে। মাসাং মানে দ্রুতই,就要毕业了দ্রুতই গ্র্যাজুয়েশন শেষ হয়ে যাবে, দ্রুতই গ্র্যাজুয়েশন করে ফেলবো।毕业后গ্র্যাজুয়েশনের পর你打算做什么তুমি কি করার প্ল্যান করেছো? শাওশা বলতেছে我还没想好呢আমি এখনো এটা নিয়ে ভাবিনি। 正想听听你的建议，正想মানে হচ্ছে এখন চাই, অফিসিয়ালি চাই বা এখন চাই, ফর্মালি চাচ্ছি। থিং থিং, থিং মানে শোনা, থিং থিং নি দা জিয়ান ইয়ে তোমার পরামর্শটা শুনতে চাচ্ছি, যে আমাদের 13 নম্বর ওয়ার্ডটা জিয়ান ইয়ে। নি觉得তুমি মনে করো,在选择职业时，选择মানে বাছাই করা, আর职业মানে职业প্রফেশন পেশা, পেশা বাছাইয়ের সময়收入重要吗স্যালারিটা কি গুরুত্বপূর্ণ, ইনকামটা কি গুরুত্বপূর্ণ?
শাওয়ু বলতেছে在我看来মানে আমার মতে,赚钱多少কত টাকা ইনকাম হলো, 不是最重要的এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ না। 兴趣才是关键。兴趣মানে আগ্রহ, 兴趣才是最关键，关键মানে মেন পয়েন্ট, প্রধান বিষয়। আগ্রহটাই হচ্ছে আমাদের প্রধান বিষয়। 只有做，只মানে কি? অনলি। 只有自己喜欢的事，কেবলমাত্র নিজের পছন্দের কাজটা করতে পারলেই才会觉得幸福，তাহলেই সুখ অনুভব হবে। জুয়েদা মানে মনে করা, অনুভব করা।才会觉得幸福, তাহলে আমাদের সুখ অনুভব হবে।将来যে ভবিষ্যতে, ইন ফিউচার, 16 নম্বর ওয়ার্ড।将来也会有更好的发展, ভবিষ্যতেও আমাদের আরো ভালো বা অধিকতর ভালো ডেভেলপ হবে, উন্নতি হবে। শাও শিয়া বলতেছে ওয়া ইয়ে জমা শিয়াং, আমিও এমনটাই মনে করি। রুগুয়া যদি, ওয়া তাই যা আমি নিয়ে আসি বা আমি পাই, আমি করতে থাকি, রচিং, রচিং মানে কি আন্তরিকতা, রচিং আন্তরিকতার সাথে,做自己喜欢的工作, আমি যদি আন্তরিকতার সাথে নিজের পছন্দের কাজটা করতে থাকি,就不会感到累, তাহলে গান দাও মানে গান মানে অনুভব করা, গান দাও লেই মানে ক্লান্তি, তাহলে আমি ক্লান্তি অনুভব করব না। বুগুয়া অর্থ কিন্তু, বুগুয়া মানে কিন্তু।现在什么东西都那么贵, বর্তমানে সানমা দংসি মানে যে কোনো জিনিস, আর তো মানে ও বা আরো অর্থে, সানমা দংসি দো যে কোনো জিনিসই, না মা কুই এত দাম, এত দামি, সংহুয়া ইয়ালি মানে জীবনের চাপ, লাইফের প্রেসার, ইয়ালি মানে প্রেসার, হাই দালা লাইফের প্রেসারটাও অনেক বেশি। মেয়ো ছিয়ান মানে টাকা না থাকলে, মেয়ো ছিয়ান ইয়ে টাকা না থাকলেও, বুহুই গোয়া দা সিংফুয়া, বুহুই মানে কি হবে না, আর গোয়া মানে টু পাস অতিক্রম করা, বুহুই গোয়া দা সিংফুয়া টাকা না থাকলেও সুখ শান্তিতে জীবন অতিবাহিত করা যাবে না। শাওয়ু বলতেছে 幸福其实很简单। 幸福মানে সুখ, সুখটা其实মানে আসলে, অ্যাকচুয়ালি, সুখটা আসলে খুবই সহজ, খুবই সরল। 它不是 সে নয়, 只要有钱就能买得到，买到的। এটা কেবলমাত্র ইউছিয়ান মানে কি টাকা থাকলেই কেনা যায় না। ওয়া জেদা আমি মনে করি,工作结束回家后কাজ শেষ হওয়ার পর বাড়ি ফিরলে বা কাজ শেষে বাড়ি ফেরার পর সিগা রসুই যাও, সি যাওকে আলাদা করে ফেলছে এখানে, এক মাথায় সি আর এক মাথায় যাও। সি গা রসুই, রসুই মানে র মানে গরম আর সুই মানে পানি, তাহলে রসুই অর্থ কি দাঁড়ায় মাঝখানের গরম পানি। সি গা রসুই যাও, গরম পানি দিয়ে গোসল করলে, রান হও তারপর থাং যায় ছুয়াং সাং বিছানায় শুয়ে, খান খান সু বই পড়া, খান মানে দেখা কিন্তু খান শু মানে বই পড়া। থিং থিং ইন ইয়ে মিউজিক শোনা, সুই খুনলা মানে ঘুমের ভাব পেলে, শুই শুই যাও ঘুমিয়ে পড়া। চু হান সিংফু এটাই আসল সুখ, এতেই সুখ অনেক সুখী হবে। তখন শিয়াও শিয়া বলতেছে নিশুয়াদা ইয়ে দুই, তুমি যে বলছো এটাও ঠিক আছে। রুগুয়া যদি, নাং চাও দাও পাওয়া যেতে পারে, ইফেন জিজি জি গান সিংচু। আচ্ছা, আমাদের ফ্যানটা হচ্ছে জবের মেজার ওয়ার্ড, কাজের মেজার ওয়ার্ড, আর অনেক কিছুর ক্ষেত্রে মেজার ওয়ার্ড হিসেবে ব্যবহার করি। রুগুয়া নাং চাও দাও ইফেন জিজি একটা নিজের জি গান সিংচু, জি মানে হচ্ছে অত্যন্ত, জি গান সিংচু অত্যন্ত আগ্রহের একটা জব পাওয়া যায়। সৌরু, সৌরু মানে ইনকাম, ইয়ো বুসো ইনকামও অসাধারণ, তা কংজো এই ধরনের জব যদি পাওয়া যায়, না জিউ জুই হাওদা এটা হবে সবচেয়ে ভালো। আচ্ছা, তারপর আমরা আমাদের 4 নাম্বার টেক্সটটা দেখব এখন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা টাইটেল ছাড়া আর্টিকেল ধরনের, আর্টিকেল টাইপের একটা টেক্সট। সাংসবাণী ওয়ার্ডগুলো হচ্ছে জিংলি, সরি জিংজি, এটা হচ্ছে জিংজি, ইকোনমি অর্থনীতি, জিংজি চুয়া মানে ইকোনমিক্স, আমরা সাবজেক্ট পড়ি না অনার্সে, তারপরে ওটা হচ্ছে আমাদের জিংজি শুয়া। তারপর আমরা একটু আগে একটা ওয়ার্ড শিখেছিলাম, এটা হচ্ছে ফাজান, ফাজান ডেভেলপমেন্ট। তাহলে ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট বা অর্থনৈতিক উন্নতি, এটা কিভাবে বলে? জিংজি ফাজান, ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট। তারপর 21 নম্বর থিয়াওজিয়ান, থিয়াওজিয়ান মানে কন্ডিশন, শর্ত এবং অবস্থা, এই দুইটা অর্থে ব্যবহৃত হয় থিয়াওজিয়ান কথাটা। যেমন আমাদের ইকোনমিক্যাল কন্ডিশন কেমন, এটাকে বলে জিংজি থিয়াওজিয়ান। কি বলে? জিংজি, জিংজি থিয়াওজিয়ান। সাধারণত বলে অর্থনৈতিক অবস্থা ভালো না, তখন বলে জিংজি থিয়াওজিয়ান বুহাও। অনেক ভালো হলে বলে জিয়ালি দা জিংজি থিয়াওজিয়ান হেন হাও। আচ্ছা, 20 আর 21 দিয়ে আমরা একসাথে একটা ওয়ার্ড ম্যাচ করলাম। তারপর 22 নাম্বারটা ফু, ফু র্যান বলে। ফু মানে রিচ, ওয়েলদি, বড় লোক, ধনী। আচ্ছা, এটার বিপরীত শব্দ হচ্ছে 23 নাম্বারে ছিয়ং, ছিয়ং মানে গরিবপুর। তারপর 24 নাম্বারটা দাং, দাং মানে ইত্যাদি ইত্যাদি, এটসেট্রা অ্যান্ড সো অন। আচ্ছা, তারপর 25 নাম্বারটা ইয়ৌ ইউ, ইয়ৌ ইউ মানে কারণে, যেহেতু। এটা হচ্ছে আমাদের পরবর্তী গ্রামার। এটা সাধারণত আমাদের আর্টিকেলগুলো পড়তে গেলে খুবই স্বাভাবিকভাবে মুখোমুখি হওয়া একটা গ্রামার পয়েন্ট বা একটা ওয়ার্ডও যদি বলি একটা ওয়ার্ড। সাধারণত আমাদের 3 নাম্বার গ্রামারটা যায় সানমা সাম্মা খানলায় এবং ইয়ৌ ইউ, এগুলো হচ্ছে ফর্মাল আর্টিকেলে ব্যবহারের জন্য। আমাদের একটা আর্টিকেল লিখতে গেলে বা একটা আর্টিকেল পড়তে গেলে মাঝে মাঝে এই গ্রামার দুটোর মুখোমুখি হতে হবে।
আচ্ছা, আমাদের ইউ কথাটার অর্থ হচ্ছে কারণে, এটার দ্বারা আমরা একটা কারণ ব্যাখ্যা করব। সাধারণত ইউ ইউটা বসে ফার্স্ট ক্লজে, আমাদের প্রথম খণ্ডবাক্যে ইউ ইউটা বসে, আর কারণটা ব্যাখ্যা করে দ্বিতীয় ক্লজে, দ্বিতীয় খণ্ডবাক্যে। উদাহরণগুলো দেখি আমরা কিভাবে ব্যবহার করেছে তারা। চিনিয়ান এই বছর, ছুনজিয়া মানে বসন্ত উৎসবে, থামেন বানলাই দাসওয়ান তারা প্ল্যান করেছিল, পরিকল্পনা করেছিল, ছু গোয়া চু গুয়াং গুয়াং, গুয়াং মানে স্ট্রোল, বেড়াতে যাওয়া, ছু গোয়া মানে বিদেশ গিয়ে, বিদেশ গিয়ে বেড়াতে, বিদেশে বেড়াতে যেতে। তানশি কিন্তু, ইয়ু মানে কারণে, জিয়ালি দা লাওরেন, ইয়ু মানে কারণে, এই যে আমাদের গ্রামার পয়েন্টটা, জিয়ালি দা লাওরেন বাড়ির বৃদ্ধ মানুষ, থুরান সাংপিংলা হঠাৎ অসুস্থ হয়ে গেছে। তাহলে এটার অর্থ করতে পারি, অনুবাদ করতে পারি, বাড়ির বৃদ্ধ মানুষ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার কারণে, এভাবে ব্যবহার করব। সোয়াই তাই, থামেন জু হাও, জু হাও মানে can not but, can not help মানে না পেরে, কোনো কিছু করতে না পেরে নিরুপায় হয়ে, থামেন জু হাও তারা নিরুপায় হয়ে, ফাংছিলা这个计划এই পরিকল্পনাটা বাদ দিয়েছে। 2 নাম্বার, তাং নি সংবিংলা যখন তুমি অসুস্থ হয়ে যাও, রুগুয়া যদি, ইয়ু ছুঁয়েছিয়ান টাকার অভাবের কারণে, আর বুনাং জিসি চু খান ইসাং, বুনাং মানে কি পারো না, জিসি মানে সময় মতো, অন টাইম, বুনাং চু খান ইসাং টাকার অভাবের কারণে সময় মতো ডাক্তার দেখাতে পারো না। নিদা জিয়ান খাং তোমার স্বাস্থ্য, তো很难得到保证তাহলে তোমার পাওজাং মানে গ্যারান্টি দেওয়া, হান্নান মানে খুবই কঠিন, তাহলে তোমার সুস্বাস্থ্যের গ্যারান্টি দেওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়ে। চুগাং পিয়ে শোয়া সিং ফুলা, আর এখানে পিয়ে শোয়া মানে কি ভাবাই যায় না, এখানে সুখের কথা তো ভাবাই যায় না।
আচ্ছা, আমাদের ইউ দিয়ে আরেক ধরনের গ্রামার এক্সপ্লেনেশন করেছে, এটাও কারণ অর্থেই, শুধুমাত্র ওই এটার অবস্থান আগে আর পরে করার মাধ্যমে। আগে আমাদের ইউ ইউটা ব্যবহৃত হয়েছিল একটা বিশাল সেন্টেন্সের মাঝখানে, কমপ্লেক্স সেন্টেন্সের মাঝখানে, কম্পাউন্ড সেন্টেন্সের মাঝখানে, কিন্তু এবার শুধুমাত্র শুরুতে ব্যবহার করব। তা অর্থগত দিক দিয়ে কোনো পার্থক্য নেই। দেখি 3 নাম্বারটা আর 4 নাম্বারটা। 3 নাম্বার ইউ ইউ জং জং ইউয়ান ইয়েন। জং মানে হচ্ছে প্রকার, আর জং জং মানে বিভিন্ন প্রকারের, বিভিন্ন প্রকারের কারণে, বিভিন্ন ধরনের কারণে। ওয়ামেন পুদআবু, পুদআবু মানে কি? টু have to, করতে হয়েছে বা করতে হবে ইত্যাদি অর্থে। ওয়ামেন পুদআবু গাইবিয়ান, আমাদেরকে পরিবর্তন করতে হয়েছে। ইউয়ান লাই দা জিহুয়া, ইউয়ান লাই মানে কি? আগের অরিজিনাল, আমাদেরকে অরিজিনাল প্ল্যানটাকে পরিবর্তন করতে হয়েছে। আচ্ছা, তারপর আমাদের 4 নম্বর উদাহরণ, ইউ ইউ工作的需要, কাজের প্রয়োজনের কারণে।去年 গত বছর, 10月, 10月 মানে কি? 10 নম্বর মাস, কোনটা? অক্টোবর। গত বছর অক্টোবরে চুলাথাং সাংহাই, সাংহাই, সাংহাই একটা জায়গার নাম। থাং মানে হচ্ছে কোনো জায়গায় কোনো কিছু করতে যাওয়া, এক্ষেত্রে বারের ক্ষেত্রে আমরা থাং ব্যবহার করি, বা এটার আরেকটা প্রপার বাংলা হতে পারে একটু। গত বছর অক্টোবরে আমি একটু সাংহাইয়ে গিয়েছিলাম। গান ই জিয়া কংসি, এখানে জিয়াটা হচ্ছে কংসি বা কোম্পানির মেজার ওয়ার্ড। গান ই জিয়া কংসি, একটা কোম্পানির সাথে চি থান সংই, একটা বিজনেস টকের জন্য গিয়েছিলাম, বিজনেস মিটিং এর জন্য গিয়েছিলাম, একটা কোম্পানির সাথে বিজনেস মিটিং এর জন্য গিয়েছিলাম।